কিছুক্ষণ পরেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে টিকে থাকার লড়াইয়ে বাংলাদেশ মুখোমুখি হবে নিউজিল্যান্ডের। তার আগে বেশ কিছু সমীকরণ বাংলাদেশের সামনে, কারণ মাহমুদুল্লাহ রিয়াদ আপনারা জানেন একটা ইনজুরিতে পড়েছিলেন, সেই ইনজুরি থেকে তিনি মোটামুটি রিকভার করেছেন। আজকে মোটামুটি তার খেলার সম্ভাবনা অনেক বেশি। মাহমুদুল্লাহ রিয়াদ যদি একাদশে ব্যাক করেন তাহলে একাদশ থেকে আসলে বাদ পড়বেন কে? এই প্রশ্নের উত্তরে অনেকগুলো নাম আসতে পারে, কিন্তু আসলে সেই জায়গায় লড়াইটাতে টিকে থাকবেন কে আর বাদ পড়বেন কে সেই আলোচনাটাই করতে চাই। কারণ আপনারা জানেন প্রথম ম্যাচটাতে বাংলাদেশের ব্যাটিং অর্ডারের যে টপ অর্ডারটা যেটা ছিল সেই টপ অর্ডারটা পুরোপুরি আসলে ধসে পড়েছিল। সুতরাং এখান থেকে যে কাউকে যদি আপনি বাদ দেন, সেটা হতে পারেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, হতে পারেন সৌম্য সরকার, হতে পারেন তানজিদ হাসান তামিম অথবা মুশফিকুর রহিমকেও যদি বাদ দেওয়া হয় তাহলে আসলে অনেক বেশি অবাক হওয়ার কিছু থাকবে না। কারণ কথা হচ্ছে আপনি যখন একজন ইনফর্ম ক্রিকেটারকে নিয়ে আসবেন একাদশে, তখন যে ফর্মে নেই যে কাউকে আসলে বাদ পড়ার সুযোগ কিন্তু রয়েছে। সেক্ষেত্রে হয়তোবা অধিনায়ক হিসাবে নাজমুল হোসেন শান্ত টিকে যেতে পারেন, টিকে যাবেন, এটাই আসলে বলা যায়। তবে বাদ পড়বেন কে আসলে? সৌম্য সরকারকে অফ রাখা হবে নাকি তানজিদ তামিমকে অফ রাখা হবে? যদি সৌম্য সরকারকে অফ রাখা হয় তাহলে ওপেনিং স্লটে কে যাবেন, মেহেদী হাসান মিরাজ নাকি নাজমুল হোসেন শান্ত? অথবা যদি জাকের আলী অনিককে কিপিং গ্লাভসের দায়িত্ব দিয়ে মুশফিকুর রহিমকে অফ করা হয় তবেও কিন্তু খুব বেশি অবাক হওয়ার সুযোগ থাকবে না। এখন কথা হচ্ছে এই টুর্নামেন্টের অন্যতম ফেভারিট দল নিউজিল্যান্ড, তাদের বিপক্ষে বাংলাদেশকে মাঠে নামতে হবে এবং কোন সমীকরণে যখন বাংলাদেশকে এই চ্যাম্পিয়ন্স ট্রফির লড়াইয়ে সেমিফাইনালে যাওয়ার জন্য যে লড়াই, সেই লড়াইয়ে টিকে থাকার জন্য জয়ের বিকল্প আসলে কিছু নেই, তখন বাংলাদেশের টপ মোস্ট যত ক্রিকেটার আছেন সবাই প্রথমেই আসলে প্রথম ম্যাচে ব্যর্থ হয়েছেন, দ্বিতীয় ম্যাচে আসলে অনেক বেশি পরীক্ষা করারও সুযোগ নেই। তবে ইনফর্ম ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ তাকে আসলে একাদশে নেওয়া হবে, এটা মোটামুটি নিশ্চিত। আরেকটা জায়গায় যদি আমরা বলি তাহলে নাহিদ রানাকে নিয়ে প্রথম ম্যাচের আগে অনেক আলোচনা হয়েছে যে নাহিদ রানা একাদশে থাকবেন কি থাকবেন না, শেষ মুহূর্তে আসলে তিনি ছিলেন না, তার জায়গায় খেলেছেন তানজিম হাসান সাকিব। সেই জায়গায় কি আসলে কোনো পরিবর্তন আসবে কিনা, চারজন পেসার খেলবে কিনা, অথবা এমন হবে কিনা যে তিনজন পেসারই খেলবেন। তিনজন পেসার যদি খেলেন তাহলে মুস্তাফিজুর রহমান এবং তাসকিন আহমেদ অবশ্যই একাদশে থেকে যাবেন, বাদ পড়বেন কিনা আসলে তানজিম হাসান সাকিবের জায়গায় নাহিদ রানাকে নেওয়া হবে কিনা, এখানেও একটা প্রশ্ন রয়েছে। নাহিদ রানার যদি আমরা সাম্প্রতিক পারফরমেন্সের কথা বলি, লাস্ট যে বিপিএলটা তিনি খেলেছেন সেই বিপিএল এর সর্বশেষ যে দশটা ম্যাচ খেলেছেন, দশটা ম্যাচে লাস্ট আমি যদি ভুল না করি তাহলে তিনটা ম্যাচে তিনি উইকেট পেয়েছেন, আর সাতটা ম্যাচে আসলে উইকেট পাননি। এবং শেষের যে চারটি ম্যাচ খেলেছেন টানা, সেই চারটি ম্যাচে একটি ম্যাচে উইকেট পাননি। গতিরও কিছু তারতম্য হয়েছে, যদিও লম্বা সময় তিনি খেলেছেন, একই সাথে একটা রেস্টের বিষয় থাকে পেসারদের, সেটা তিনি পাননি, হয়তোবা সেটার জন্য হতে পারে। আর রাওয়ালপিন্ডির যে উইকেটটাতে খেলা হবে সেখানে অন এভারেজ রানের কথা যদি আমরা বলি তাহলে দুইশো আশি প্লাস কিন্তু সেখানে রান হয়। সুতরাং এমন একটা পিচে আপনি কেমন বোলারদের আসলে খেলাবেন? আমাদের বোলাররা যারা আছেন তারা যদি একটু স্লো উইকেট না হয় তাহলে কিন্তু খুব বেশি কার্যকরী ভূমিকা পালন করতে দেখা যায় না। তো এই যে বাংলাদেশের বাছা মরার লড়াই, সেই বাছা মরার লড়াইয়ে বাংলাদেশ যেটা মধুর একটা সমস্যায় আসলে এই মুহূর্তে আছে। ব্যাটিং অর্ডারে যেহেতু সবাই কেউই রান করেননি, একমাত্র রান করেছিলেন আসলে জাকির আলী অনিক এবং তাওহিদ হৃদয় প্রথম ম্যাচে, আর বাকি সবাই ব্যর্থ। একই সাথে বোলারদের কথা যদি আমরা বলি তাহলে বোলারদের জায়গায় আপনি কাকে রেখে কাকে বাদ দিবেন? মোটামুটি টপমোস্ট ক্রিকেটার যারা আছেন তারা সবাই কিন্তু এই একাদশে থাকার সুযোগ রয়েছে। এবং একই সাথে যদি আমরা বলি যে নিউজিল্যান্ডের সাথে বাংলাদেশকে জয়লাভ করতেই হবে, যদি জয়লাভ না করে তাহলে পাকিস্তান ইতিমধ্যে দুই ম্যাচ হেরেছে, নিউজিল্যান্ডের কাছে হেরেছে, ভারতের কাছেও আপনারা জানেন গতকালকে হেরেছে। তারা ইতিমধ্যে টুর্নামেন্ট থেকে আসলে টাটা গুড বাই হয়ে যাচ্ছে, মানে এমন একটা জায়গায় কিন্তু তারা আছে। আজকে যদি বাংলাদেশ ও নিউজিল্যান্ডের কাছে হারে তাহলে নিউজিল্যান্ড এবং ভারতই কিন্তু এই গ্রুপ থেকে বের হয়ে যাবে, বাংলাদেশ এবং পাকিস্তান। আমরা যদি পরিসংখ্যানের কথা বলি তাহলে নিউজিল্যান্ড এবং বাংলাদেশের মধ্যকার কিন্তু হোম এবং অ্যাওয়ে বেশ কয়েকটা ম্যাচই হয়েছে এখন পর্যন্ত। বাংলাদেশ হোমেও জয়লাভ করেছে, অ্যাওয়েতেও কিন্তু জয়লাভ করেছে। সেই নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের সম্ভাবনা কতটুকু আমি যদি বলি তাহলে হয়তোবা সেটা এইটটি টোয়েন্টি হতে পারে। আমার আমার মনে হচ্ছে এইটটি টোয়েন্টি, এইটটি পার্সেন্ট সম্ভাবনা থাকবে নিউজিল্যান্ডের, কারণ তাদের যে সাম্প্রতিক পারফরমেন্স এবং লম্বা সময় যাবৎ তারা পাকিস্তানের উইকেটটা অবজার্ভ করছে, সেখানে খেলেছে, পাকিস্তানকে তারা হারিয়েছে, মানে এই উইকেটটাতে সাথে তারা বেশ মানিয়ে নিয়েছে। এই জন্যেই নিউজিল্যান্ড কিন্তু এই টুর্নামেন্টের অন্যতম ফেভারিট দল। পাকিস্তান স্বাগতিক হলেও অন্যতম স্বাগতিক কিন্তু এই মুহূর্তে নিউজিল্যান্ড। আর তাদের সব ক্রিকেটারই মোটামুটি ফর্মে রয়েছেন, ম্যাক্সিমাম ক্রিকেটারই আসলে ভালো করছেন। এমন একটা দলকে হারানোর জন্য আপনাকে যে টোয়েন্টি পার্সেন্ট চান্স আছে, সেই টোয়েন্টি পার্সেন্ট চান্সকে আপনাকে হান্ড্রেড পার্সেন্টে রূপান্তরিত করতে হবে এবং কোনো ধরনের কোনো ভুল আসলে করাই যাবে না। যেহেতু নিউজিল্যান্ডের সাথে বাংলাদেশের হোম এবং অ্যাওয়েতে দুই জায়গায় সিরিজ জয়ের একটা সুস্মৃতি আছে, সেটাকে কাজে লাগিয়ে বাংলাদেশ ভালো যদি করতে পারে, বাংলাদেশ যদি সেটাকে মানে যখন সুযোগটা আসবে সেই সুযোগটাকে যদি লুফে নিতে পারে তাহলে হয়তো বা বাংলাদেশের সেমিফাইনালে যাওয়ার যে স্বপ্ন, সেই স্বপ্নটা কিছুটা হলেও বেঁচে থাকবে। কারণ এর পরের ম্যাচটা বাংলাদেশকে খেলতে হবে পাকিস্তানের বিপক্ষে। আজকের ম্যাচ জয়লাভ করলে পাকিস্তানের বিপক্ষেও জয়লাভ করতে হবে, তখন একটা সমীকরণ সামনে আসবে। আর আজকে যদি ম্যাচ হেরে যায় তাহলে নিউজিল্যান্ডেরও দুই ম্যাচ জয় হয়ে যাবে এবং ভারত ইতিমধ্যে দুই ম্যাচ জয়লাভ করেছে। সুতরাং তারাই আসলে এই গ্রুপ থেকে বের হয়ে যাবে। একটি একটি ম্যাচ জয়লাভ করে পাকিস্তান বা বাংলাদেশ কেউই বের হতে পারবে না। সমীকরণটা খুবই কঠিন। বাংলাদেশ কি সিদ্ধান্ত নিবে এবং বাংলাদেশের ক্রিকেটাররা কেমন পারফরমেন্স করবে, যে দলটা যাওয়ার আগে বলে গিয়েছিল চ্যাম্পিয়ন হওয়ার জন্য যাচ্ছে, চ্যাম্পিয়ন হতে তাদের লক্ষ্য চ্যাম্পিয়ন হওয়া, সেই দলটার পারফরমেন্স কেমন হবে সেটা এখন দেখার অপেক্ষায়। বাছা মরার লড়াইটাতে কেমন করবে বাংলাদেশ জানিয়ে দিতে পারেন আপনার মতামত।